Hi, hello, নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন আরেকটা ভিডিও আপনারা স্বাগত জানাই। আর আজকে আমি এক জায়গায় যাইতাম, তো বাইরে গেছি, তো আমার সঙ্গে থাকবা আর ভিডিওটা স্কিপ না করিয়া পুরোটা দেখবা। আর ভিডিও যদি নতুন ভিজিট করিয়া থাকুন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে লিবা আর নিচের বেল আইকনে ক্লিক করিয়া নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিওটা চলুন স্টার্ট করি। তো ট্রেন I গেছে, আর এখন ট্রেনে যাইমু। তো উঠে যাই ট্রেনও, আর ট্রেনে উঠিয়ে দেখাইমু। ট্রেনটা বেশিরভাগ খালি আজকে, প্যাসেঞ্জার কম। দেখুন পুরা খালি ট্রেনটা। আর এখানে মিলি আছে, মিলিও যাইব করিমগঞ্জ। আর ওই যে বাইরে দাদু, মা আর দিদা তারা দাঁড়াই রইছেন, তো তারা একটু উঠাই লিছি। তো ট্রেন এখন ছাড়ি দিব, আর এখন আমরা যাইমু। আর মিলিয়ে খুব হাসের, তাইর খুব হাসি লাগছে। আর এখানে আরেকজন দাদু আছেন, তাইনও যাইবা মানে করিমগঞ্জ। তো ট্রেন ছাড়ি দিছে, আর এখন তো আমরা আই গেছি এরালিগুল। তো এরালিগুলের একটা ছোটখাটো বাজার দেখো। তো ট্রেন থেকে দেখলাম এখানেও এরালিগুল বাজার লইয়া বইছে, আর থুঙ্গা পাতাটি দিয়ে সুন্দর দেখিয়া। এটা হলো থুঙ্গা পাতা। আর এটা হইলো আমরার ন্যাশনাল হাইওয়ে, যেটা আগরতলা রোড। আর এখন আমরা আই গেছি বাড়িগ্রাম। আর বাড়িগ্রামের ওই যে লাইনটা দেখা, এটা হলো আগরতলা রেল লাইন। আর ওই যে সামনে ঘরটা দেখরা, এটা হইল গিয়া বাড়িগ্রামের শ্মশান কালী বাড়ি। আর এর পিছনে ঠিক ইলেকট্রিক পোস্টটি দেখরা যে, তো এটা হইল গিয়া রেলওয়ের যেটা ইলেকট্রিক ট্রেন আইব, যেটা এইখান থেকে পাওয়ার সাপ্লাই হইব। তো পাওয়ার সাপ্লাইয়ের প্ল্যানটা এখানে বানাইছে তারা। তো আগে এটা পুষ্কুনি আসলো, মানে ফিশারি আসলো। তো এটারে বড়াইয়া এখন তারা বহুত বড় এরিয়া লই রইছে। তো খুব সুন্দর হইব এই জায়গাটা, তার প্রচুর বড় করিয়া বানাইছে। আর সব ইলেকট্রিকের জিনিসও আই গেছে। আর আশা করি তো 4-5 মাসের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাইব। আর আমরা ইলেকট্রিকের ট্রেন পাইলাই। আই গেছি করিমগঞ্জ, আর এখান থেকে আমার লগে হইয়া জিজু যাইবা, তো তাইন ত্রিপুরার থেকে আই গেছেন। তো দেখি, আর জিজুরে খুঁজাইতে খুঁজাইতে পাইছি না, এরপরে পাইছি। তো মানুষটারে দরিয়া লইয়া আই গেছি, আর ট্রেনও ছাড়ি দিছে। আর আমরা এখন যাইরাম কই, তো একটু পরে জানি লইবা। তো আই গেছি আমরা ডেস্টিনেশন বদরপুরে। আর এখন আই গেছি আমরা স্টলে, যে এখন জিজুরে কইছি, "জিজু একটু গরম হয়ে যায়, ঠান্ডা লাগি গেছে, তো একটু চা কফি খাওয়াও।" তো জিজুয়ে কফি খাওয়াইছইন, কফি উফি খাইয়া তারপরে যাইমু। তো বদরপুর আই গেছি, আর মাসি তারা ঘরো। আর দাদুর কালকে বাৎসরিক শ্রাদ্ধ, তো এর লেগে আইছি আজকে বদরপুর। তো কালকে সকালে দেখাইমু। তো সবাই good night. Hello guys, good morning. তো ভিডিওটা আজকে শুরু করলাম সকাল থেকেও। তো দাদুর কাজটা দেখাইমু, সঙ্গে থাকবা। আর আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এর লেগে মাসি তারা ঘরো গিয়া দেখি বিষ্ণু পূজা হয়ে গেছে। আর পূজা উজা সব শেষ, এখন মানে শ্রাদ্ধের কাজটা শুরু হয়ে গেছে। তো এখানে পূজা উজা সব শেষ। আর এটা হইল গিয়া মাসি তারার ঘর। খুব ভালো লাগছে আমার দেখি ঠাকুর ঘরটা, খুব সুন্দর করিয়া সাজানি। তো সব কিছু খাট উট আছে, মানে ঠাকুরের শয্যা দেওয়ার লেগে। তো খুব ভালো লাগে দেখিয়া, খুব সুন্দর। আমরা গুরুদেবও আছেন।
জ্যোতিষ মজুমদার দাসস্য অক্ষয় স্বর্গ কামনায়া কৃত এতৎ সাচ্ছাদন সঘৃত শুভগ্রহণ আমান্য ভোজ্যদান কর্মণঃ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং শ্রীবিষ্ণুর দৈবতম অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহং দদে। শ্রীহরি শ্রী বিষ্ণু। ছিটা দাও। শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু পুনাতু নমঃ হরি পুণ্ডরীকাক্ষ। রেখে দাও, ছেড়ে দাও তোমার হাতটা। সুপ্রকৃত, লাইন দিয়া, সুপ্রকৃতমস্তু, সুপ্রকৃতমস্তু। হাত জোড়া। অদ্য কৃত এতৎ ভোজ্যদান কর্মা অচ্ছিদ্রমস্তু। নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু। এটা দিয়া মাথা ছিটা দাও তিনবার। নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু। বাস, হয়ে গেছে। আবার ধরো। নমঃ বিষ্ণু। হাতটা এখানে রাখো। বিষ্ণুনাম কাশ্যপ গোত্রায়া কুমারী অর্ষিয়া মজুমদার দাসী এতৎ ভোজ্যদান কর্মণি কৃতোऽস্মিন যদ্বদুন্নং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণুর শরণমহং করিষ্যে। মাথা ছিটা দাও। হ্যাঁ। নমো ভগবতে গোবিন্দায় নমঃ। এদিকে দেখ। নমো ভগবতে গোবিন্দায় নমঃ করলো। আমি কোন কোন দেখাই
অখন আই গেছি যেখানো আমরা রান্না হইব, তো এখানো আইছি। তো এটা রেলওয়ের কোয়ার্টারেই, কোয়ার্টার একটা লওয়া হইছে, জায়গা নাই যেহেতু, তো কোয়ার্টারের মধ্যে রান্না উন্না হইব। তো দেখাইমু, চলইন রান্না উন্না, রান্না উন্না কোন জায়গায় অর এটা দেখাইমু। এই যে জল আনিয়ে রাখা হয়ে গেছে, আর এখানে কাটাকাটি চলের, সবজি কাটা। আর জিজিও কাটাকাটি সাথ দিরা। আর এখানে শুক্তার লাগিয়া সবজি কাটা অর, জিজিও কাটা সাথ দিরা আর কি, একটু চুলা উলা সাথ দিরা সবজি উবজি, মরিচের ডাটাটি চুরাইয়া দিরা। আর এখানে আন্টি খুব সুন্দর রান্না কররা কিন্তু। সবকিছু রেডি হয়ে গেছে।
আমরা বিহারি গেছে, শুরু হয়ে গেছে, শেষ।
আর শুক্তাটা বানাইরা দেখইন আন্টি খুব সুন্দর, এটার মধ্যে ঘি, বাটার, আমুল দুধ সব কিছু দিছইন, খুব টেস্ট হইব খাইতে। আর তুষারে তো মোবাইল চালানিত ব্যস্ত, আর এদিকে দিদা এখানে পেস্ট করা অর সব মশলা। আর এখানে দাদি চেয়ার টেবিল লাগাইরা খাওয়ার লাগিয়া। বড়ার লাগে না? এটা মাছের তেল, মাছের তেল রেডি।
সব রেডি, এখন ভাজি হইব।
এখন খালি এই কুমার ভাজিটা হইব। তো জিজি এখন ডাইলের বালতিটা লই লইছেন, আর ডাইল দিবা। আচ্ছা, আমার পরে খাওয়াইবা, আগে যারা কইছে তারারে খাওয়াইলাও।
মাছের ঝোল, পনির। আর খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে, আর সব এখন দেওয়া হয়ে যাব। তো দেখাইমু আপনারারে। তো চলো ওই রুমটায় যাইমু এখন, ওই রুমটায় যেহেতু খানি চলে, তো যাই ওই রুমে। আর আমরা এখন বই গেছি খাবাত, আর তুষার আর বাইটা এইদিকে খার, আর তো আরেক ভাইয়ের দের, আর এদিকে জিজু, আর এদিকে মেশো। তো আমরা খাইলাই। আর এদিকে মাসি তারাও বই গেছে খাবাত, দুই মাসি, ওই যে দিদা আর ওই মাসি, আর ওই যে আরেক মাসি, আর আমরা দাদু। বাহ! তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাইয়া হইয়া আই গেছে। এখন তারা বইছে সব, আড্ডা চলের বইয়া বইয়া।
হাই। পাপা, হাই করো, হাই।
হাই। ওই যে, ওই যে, ওই যে। হাই। হাই করো। দে। নেও, নেও। তো এখন যাইমু শীতলা মন্দির। তো চলো, তুষারও যাইবো।
না, এখন একটু
ও, না, না, রেস্টের কাম নাই, সন্ধ্যা হয়ে যাব।
ভাই সাহেব, পেট তো পুরো লুট ভাই।
আর এই যে দুই ভাই এইখানো চুল লইয়া তারা ঝগড়া লাগছে, কার চুল কতটুকু লম্বা, এটা চেক করা ওর। আর আমরা এখন আই গেছি বদরপুরের শীতলা মন্দিরের শিববাড়ি। তো এই যে শিববাড়িটা হইল গিয়া একটু গাছের নিচেই, মানে বট গাছের নিচে। তো এখানে শিবলিঙ্গ আছে। হর হর মহাদেব। এই যে, তো এখানে পূজা উজা হয়। আর এখানে একটু উঁচার মধ্যে জায়গাটা, আর ওই যে নিচে শীতলা মন্দির, তো মন্দিরে যাইমু। আই গেছি শীতলা মন্দিরও, তো মা শীতলা, জয় মা শীতলা মা। শীতলা মন্দির থেকে আই গেছি, আর সন্ধ্যার পরে আর একটু ঘুরমু।
এখন কি দুপুর নি?
আমরা ঘুমাইবো, তুই ঘুমাইবি? আমরা ঘুমাইবো।
এখন কি আর ঘুম রে? এখন কি আর ঘুম? 5টা বাজে, 5টা বাজে যারে, এখন ঘুমাইতো। হায় রে। হাই হ্যালো কইতো। তো হাই হ্যালো করার লাগি ঘরো যাইতো, গিয়া ঘুমাই যাইতো।
লুকাই লুকাইয়া।
কি, কি? আমার ঘুম পাইতেছে।
সত্যি? তাহলে আজকে তোর বিছানা তুলতে ঘুমাইবি।
লাগতো না।
ভালো আছো?
শীতলা মন্দির থেকে আই গেছি ঘরো, আর এখন সবে সোয়াত, বিকাল হয়ে গেছে। আর দেখা হইব ডে 2-র ভিডিওত, তো সঙ্গে থাকবা আমার। তো thanks for watching, bye bye.